এবার জাতিসংঘ সাধারণ পরিষদে ফিলিস্তিনের পক্ষে ভোট দিয়েছে ভারত। ফ্রান্স উত্থাপিত এই প্রস্তাবটি নিউ ইয়র্ক ঘোষণা নামে পরিচিত। শুক্রবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে অনুষ্ঠিত ভোটাভুটিতে প্রস্তাবটি বিপুল সমর্থনে গৃহীত হয়। একশো বিয়াল্লিশটি দেশ এর পক্ষে ভোট দেয়, বিপক্ষে যায় দশটি দেশ এবং বারোটি দেশ ভোটদানে বিরত থাকে। ভারত সহ সব উপসাগরীয় আরব দেশ এই প্রস্তাবের পক্ষে অবস্থান নেয়। বিপক্ষে ভোট দেয় ইসরায়েল, যুক্তরাষ্ট্র, Argentina, Hungary, Micronesia, Nauru, Palau, Papua New Guinea, Paraguay ও টোঙ্গা। প্রস্তাবটির শিরোনাম ছিল প্যালেস্টাইন প্রশ্নের শান্তিপূর্ণ সমাধান এবং দ্বিরাষ্ট্র সমাধানের বাস্তবায়ন বিষয়ে নিউ ইয়র্ক ডিক্লারেশনের অনুমোদন। এই ঘোষণা মূলত জুলাই জাতিসংঘ সদর দপ্তরে ফ্রান্স ও সৌদি আরবের সহ সভাপতিত্বে আয়োজিত এক উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলনে উপস্থিত হয়েছিল। সম্মেলনের লক্ষ্য ছিল স্থবির হয়ে থাকা শান্তি প্রক্রিয়াকে পুনর্জীবিত করা এবং দীর্ঘদিনের ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের টেকসই সমাধান খোঁজা। সাত পৃষ্ঠার ওই ঘোষণায় স্পষ্টভাবে বলা হয়, গাজার যুদ্ধের অবসান ঘটাতে ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির ভিত্তিতে দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়ন করতে এবং ফিলিস্তিনি ও ইসরায়েলিদের জন্য একটি উত্তম ভবিষ্যৎ গড়ে তুলতে আন্তর্জাতিক সম্প্রদায়কে সমষ্টিগত পদক্ষেপ নিতে হবে। এতে একদিকে সাতই অক্টোবরের হামাসের হামলাকে নিন্দা জানানো হয়েছে, অন্যদিকে গাজায় ইসরায়েলের পাল্টা অভিযানেরও কঠোর সমালোচনা করা হয়েছে। হামাসের এই হামলায় প্রায় বারোশো জন নিহত এবং দুশো পঞ্চাশ জনের বেশি মানুষ জিম্মি হন। অপরদিকে ইসরায়েলের অভিযানে গাজায় ব্যাপক বেসামরিক হতাহত, অবকাঠামো ধ্বংস এবং অবরোধ ও অনাহারের কারণে ভয়াবহ মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে বলে উল্লেখ করা হয়। ঘোষণা ইসরায়েলি নেতৃত্বকে দ্বিরাষ্ট্র সমাধানে প্রকাশ্যে অঙ্গীকার করার আহ্বান জানানো হয়। পাশাপাশি ফিলিস্তিনিদের বিরুদ্ধে সহিংসতা ও উস্কানি বন্ধ করা, বসতি স্থাপন ও ভূমি দখল কার্যক্রম বন্ধ করা, সংযুক্তিকরণ পরিকল্পনা থেকে সরে আসা এবং বসতি স্থাপনকারীদের সহিংসতার অবসান ঘটানোর দাবি জানানো হয়। প্রস্তাবে ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকারের প্রতি দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করা হয়। সতর্ক করে বলা হয়, দ্বিরাষ্ট্র সমাধানের পথে কার্যকর পদক্ষেপ ও আন্তর্জাতিক নিশ্চয়তা ছাড়া সংঘাত আরও জটিল হয়ে উঠবে এবং আঞ্চলিক শান্তি অধরাই থেকে যাবে। ঘোষণার শেষাংশে জোর দিয়ে বলা হয়, গাজার যুদ্ধ বিলম্বে শেষ করতে হবে। গাজাকে ফিলিস্তিনি রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ হিসেবে স্বীকৃতি দিয়ে পশ্চিম তীরের সঙ্গে একীভূত করার আহ্বান জানানো হয়। একই সঙ্গে দখলদারিত্ব, অবরোধ, জোরপূর্বক বাস্তুচ্যুতি কিংবা ভৌগোলিক সংকোচন কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।